Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ তোমাদের সামনে 6 আগস্ট 2024-এর টপ 10 MCQ নিয়ে এসেছি, যা তোমাদের আগত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেরি না করে আজকের টপ 10 MCQ দেখে নেব। কোয়েকশন নাম্বার 1-এ রয়েছে, অলিম্পিকে ভারতের সর্বকনিষ্ঠ বক্সিং রেফারি নিযুক্ত হয়েছেন কে? অপশনে দেওয়া রয়েছে কাবিলান সাই অশোক, রাহুল ব্যানার্জি, বিজেন্দর সিং, অখিল কুমার। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে কাবিলান সাই অশোক। Next question, question number 2, UN Economic and Social কাউন্সিলের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন কে? এখানে কারেক্ট আনসার হয়ে যাবে বব রাওয়ে। এরপরে কোয়েকশন দেখে নেব, কোয়েকশন নাম্বার 3, সম্প্রতি প্রয়াত দানিয়েল সেলসনিক কে ছিলেন? অপশনে দেওয়া রয়েছে গায়ক, লেখক, চলচ্চিত্র প্রযোজক, সাংবাদিক। কারেক্ট আনসার হয়ে যাবে চলচ্চিত্র প্রযোজক। এরপরের প্রশ্ন দেখে নেব আমরা, প্রশ্ন নাম্বার 4, ভারতের কোন টাইগার রিজার্ভে প্রথমবার দুটি ভিন্ন রঙের চোখের একটি চিতাবাঘ দেখতে পাওয়া গেছে? অপশনে দেওয়া রয়েছে Periyar tiger reserve, Simlipal tiger reserve, Parambikulam tiger reserve, Bandipur tiger reserve. Correct answer হয়ে যাবে ভিউয়ার্স বন্দিপুর টাইগার রিজার্ভ। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 5, এখানে বলা হয়েছে যে 2024-এ প্যারিস অলিম্পিকের সমাপনী অনুষ্ঠানে ভারতের মহিলা পতাকাবাহী হতে চলেছেন কে? Very very important question. Manu Bhaker, Karnam Malleswari, Rajeshwari Kumari, Shreyasi Singh. এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ভিউয়ার্স মনু বাকের। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 6, কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন হরিবাউ কৃষ্ণরাও বাগরে? অপশনে দেওয়া রয়েছে আসাম, রাজস্থান, ছত্তিশগড়, সিকিম। সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 7, ইউনেস্কো হেরিটেজ মর্যাদা পাওয়া মেলকা কালচার অ্যান্ড বালসিট কোথায় অবস্থিত? অপশনে দেওয়া রয়েছে কেনিয়া, লেবানন, ইথিওপিয়া, মরিশাস। সঠিক উত্তর হয়ে যাবে ইথিওপিয়া। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 8, কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা চালু করেছে? অপশনে দেওয়া রয়েছে আসাম, গোয়া, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড। কারেক্ট আনসার হয়ে যাবে ঝাড়খণ্ড।
এরপরের প্রশ্ন আমরা দেখে নেব। প্রশ্ন নাম্বার 9, ভারতের কোন শহরে 14 India Vietnam Defence Policy Dialogue অনুষ্ঠিত হয়েছে? নিউ দিল্লি, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই। সঠিক উত্তর হয়ে যাবে নিউ দিল্লি। ভিউয়ার্স, এরপরে আমরা সর্বশেষ প্রশ্ন দেখে নেব। প্রশ্ন নাম্বার 10, এখানে বলা হয়েছে যে ইউনিটি স্মল ফাইন্যান্স ব্যাংকের এমডি এবং সিইও হিসেবে পুনরায় নিযুক্ত হলেন কে? অপশনে দেওয়া রয়েছে সঞ্জয় শুক্লা, ইন্দ্রজিৎ কেমত্রা, মনোজ মিত্তাল, কেবি সুব্রানাম। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ইন্দ্রজিৎ কেমত্রা। ভিউয়ার্স, এই ছোট্ট ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।